ma gud chon to motu ki to mi chon to do to ma go to no motu ki to mi chon to do to ma go to no motu ki to mi chon to do to na Who meets the dead of তুমি চাঁদের যজনা মাঝে আমার করুণা সাগর বড় পিকে রয়েছি তল ছায়া মধু মাকা সপন আকা মা হল দক্ষিণা হওয়া আমার করুণা সাগর বড় পিকে اسی سلچایا مدو مگا سپنو آکا ما هولودو کینہ ہوا দুখি মা তুমি চো নাগো জনম দু মা তুমি চো না মায়েরে কত করত মা পাকা আগো জনম দুখী মা তুমি কত রাত রাজ নির যাই আমি যাত শোসা বলে চুমা দিলে জুড়িয়ে যে মায়ের পোরা কত তো দিন রাগ নির যাই আমি যাত শোসা বলে চুমা দিলে জুড়িয়ে যে মায়ের পোরা আশি ওই মো বাবা

চেয়েছেন কীভাবে আমার সন্তান ভালো থাকবে কিভাবে আমার ছেলে ভালো খাবে কিভাবে ভালো পড়বে কিভাবে ছেলে আমার সুস্থ থাকবে ছোটোবেলা থেকে কত কষ্ট করে আমাদেরকে লালিত পালিত করলেন আমাদের কোনো কষ্ট পেতে দিলেন না যা চেয়েছি তার থেকে বেশি বেশি জিনিস আব্বা মা আমাদের জন্য এনে দিয়েছে কোনো আমাদেরকে কষ্ট বুঝতে দেয়নি কিন্তু আজ আমরা বড় হয়েছি আর সেই পিতামাতার সাথে অসৎ করি সেই পিতামাতাকে আমাদের আর ভালো লাগে না আমাদের মনে হয় আমরা স্ত্রী পেয়েছি আমরা শ্বশুর শাশুড়ি পেয়েছি আমাদের বুড়ো বাপ মায়ের আর দরকার নেই ওই জন্য মানে আব্বা যদি বলে খোকা আমি একটু অমুক বাজারে যাচ্ছি একটু চা খাবো আমাকে পঞ্চাশ টাকা দাও ভেতর থেকে স্ত্রীরা বলে দেয় না খবরদার তুমি ওই টাকাটা যেন তোমার আব্বাকে দেবে না যদি মা বলে আমি একটু পান খাই বাবা তুমি তো অমুক বাজারে যাচ্ছো আমার জন্য একটু পান এনো আমার পেট যন্ত্রণা করছে আমার একটু গ্যাসের ট্যাবলেট এনে দিও ভেতর থেকে স্ত্রীরা বলে দেয় না খবরদার না ওই সবগুলো টাকা নষ্ট করবে না ওই জন্য স্বামীরা বাজারে চলে যায় স্ত্রীর প্রয়োজনীয় জিনিস নিয়ে নাই। সন্তানের প্রয়োজনীয় জিনিস নিয়ে নাই স্ত্রীর ভয়ে মাকে এসে বাড়িতে এসে বলে মা সেই তোমার সেই ওষুধটা আনতে ভুলে গেছি মা মা তোমার পানটা আনা হলো না আগামী দিন আবার এনে দেবো এইভাবে আরামের বিছানায় আমরা ঘুমিয়ে পড়ি যে মা দশ মাস দশ দিন আমাদেরকে গর্ভে রাখে কত কষ্ট কত ব্যথা বেদনা সহ্য করে সেই মা প্রচণ্ড ঠান্ডায় ঘরে আর জায়গা হয় না তারাকে বারান্দায় একটা হালকা কাঁথা দিয়ে সেই বুড়িমা ছটফট ছটফট করতে থাকে গ্যাসের যন্ত্রণা হাইরে হাইরে সন্তান আমরা কেন এমন করি সেই পিতামাতা আমাদের জন্য কি না করেনি স্ত্রীর আজ বলে তোমার আব্বা মাকে কেন টাকা দিতে হবে কেন খেতে দিতে হবে আর ভাইরা আছে তারা দেবে এটা একবার ভাবা উচিত আর এগুলোও বলে যে তোমার বাপ মা তোমার জন্য কি করেছে আহিরে কপাল কেন এমন কথা আমরা বলি আমরা এটা বুঝি সেই মহিলার বোঝা উচিত তারও তো পিতামাতা আছে তার ভাই যদি তার ভাবি যদি পিতামাতার সাথে তেমন ব্যবহার করে তার পিতা কি খুশি থাকবে ভালো থাকবে এটা বোঝা উচিত ওই জন্য শ্বশুর শাশুড়িকে নিজের মা মনে করতে হবে আব্বা মনে করতে হবে তাদের সাথে করতে হবে তবে আল্লাহ খুশি হয়ে যাবে আপনার সংসারে সুখ আসবে আপনার স্বামীর কোথা থেকে টাকা আসবে আপনি অবাক হয়ে যাবেন যে আমার স্বামীর এত রোজগার না আমার স্বামী এত টাকা কিভাবে আনছে সবকিছু সেই বাপ মায়ের দোয়াই আমরা অনেকেই আছি বাড়ি থেকে বার হওয়ার সময় স্ত্রীর ভয়ে মাকে বলি না যে মা আমি কিন্তু অমুক জায়গায় যাচ্ছি কেন স্ত্রী যদি শুনতে পাই তাহলে রাগ করবে কেন মাকে বলতে গেলে আমাকে বললে আবার হলো না এমন করে না এগুলো থেকে দূরে থাকতে হবে খবরদার আমরা যেন পিতামাতার মনে কষ্ট না দেই নবী আমার বলেছেন পিতামাতার সাথে অসৎ ব্যবহার করলে জান্নাতে যুগ তো জোরের কথা জান্নাতে সুবাসও তুমি আমি পাবো না ওই জন্য তাই যতই নামাজ পড়ি যতই ইবাদত করি যা কিছুই করি পিতামাতা যদি নারাজ থাকে আমি আপনি কোনো দিন জান্নাতে যেতে পারবো না তো আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারছি আমি যেগুলো বলার আমি বলেছি যারা এই কাজের কাজই এখনো সময় আছে ফিরে আসুন পিতামাতার সাথে সৎ ব্যবহার করুন আহারে পিতামাতার কদর বোঝে তারাই যাদের আব্বা মা দুনিয়া থেকে চলে গেছে একবার জিজ্ঞাসা করবেন যে তোমার তো আব্বা চলে গেছে মা চলে গেছে তোমার কষ্ট হয় বলতে বলতে সে হাও করে কেঁদে উঠবে যে আজ আর বাড়িতে গিয়ে মাকে মা বলে ডাকতে পারি না আমার আব্বাকে আব্বা বলে ডাকতে পারি না

তুমি যাদের যচ না তুমি আমার রাতের পরে ফিরে পাওয়া শো প্রভাত আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখি র তুমি আমার রাতের পরে ফিরে পাওয়ো প্রভাত তুমি আমার ঘুম ভাঙানো বিষ্টি পাখির আমার প্রথম বিচার তুমি আমার প্রথম বিচার সুখ দুঃখের হাসি কান্না জন্ম দুঃখী মা তুমি চাঁদের যছো না গো মা তুমি চাঁদের যছো

মাগো জনম দুখী মা তুমি চদের যজো না মাগ জনম দুখী মা তুমি না না আপনারা আপনাদের তো দেওয়ার নিয়ম আছে। আপনারা দিন যদি মা বোনের তকবীর দেওয়ার নিয়ম থাকতো মানে জোরে বলার তাহলে তকবির কারে বলে দেখতেন একটু দেখিয়ে দিত আমার মা বোনেরা আপনাদের তো নিয়ম আছে একটু আল্লাহ নামের ধ্বনি নিলে আমাদের কোনো সমস্যা আছে ভাই সমস্যা নেই তো আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন ভালো রেখেছেন দেখুন না এই সময় কত মানুষ তারা হসপিটালের বেডে শুয়ে আছে তাই না ভাই হসপিটালের বেডে শুয়ে আছে আর কাতরাচ্ছে আল্লাহ আমাকে সুস্থ করে দেন আমার যে হঠাৎ করে এই অসুস্থতা আসলো এই অবস্থায় যদি আমি মারা যাই আমি সারা জীবন তো গোনা করেছি আল্লাহ কবরে আমার কি অবস্থা হবে আমাকে একটা সুযোগ দেন আমি সুস্থ হয়ে যাই এবার থেকে বাড়ি গিয়ে নামাজ কালাম করবো এ বাদাতবান্দি বান্দিকি করবো আল্লাহ আর তোমার নাফারমানি করব না কিন্তু আল্লাহ আমাদেরকে বড় সুস্থ রেখেছেন কেন আল্লাহ আমাদেরকে বড় ভালোবাসেন ওই জন্য এই জান্নাতের বাগানে বসালেন এসেছিলেন অনেক মানুষ কিন্তু কিছু মানুষ তো চলে গেছেন রাত বাড়লে তো যাবে সেটা অন্য ব্যাপার তো তারা কিন্তু এই এই সমস্ত গজল থেকে মাহরুম হচ্ছেন এবং এই নবিয়ানা মাহফিলে বসলে আমাদের সগিরা গোনাগুলো আল্লাহ মাফ করে দেন আল্লাহ আল্লাহ রসুলের গুণগান যেখানে হয় সেটা হাদিসের ভাষ্যমতে জান্নাতের বাগান যারা জান্নাতে বসে তারা তো জান্নাতি মানুষ আপনারা এখন জান্নাতি মানুষ এটা হাদিসের ভাষ্য তো যাই হোক শুনলেন মায়ের সানমান এবার আমি আপনাদের মাঝে উপস্থাপন কর